আল্লাহ বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে বশীভূত করে দিয়েছিলেন। তিনি যদি চাইতেন হাজার মাইল দূরে আমার এই জিনিসটাকে এখন তুমি উড়িয়ে নিয়ে যাও, কয়েক সেকেন্ডের ভিতরে বাতাস ওই জিনিসটাকে হাজার মাইল দূরে নিয়ে যাইতে পারত। কোন জায়গায় কার মরণ হবে এটাও কেউ জানে না, কখন মরণ হবে সেটাও জানে না। একমাত্র যিনি জানেন তিনি কে? আরো জোরে। বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ দরবারে বসা রয়েছেন মন্ত্রী পরিষদের সদস্যদেরকে নিয়ে। তখন তার রাজদরবারের ভিতরে একজন মেহমান আসলেন। ওই মেহমান কিছুক্ষণ থাকার পরে আবার রাজদরবার থেকে বিদায় হয়ে গেলেন। মন্ত্রী পরিষদের বৈঠক যখন শেষ হয়ে গেল, একজন মন্ত্রী বললেন, বাদশা নামদার, আমরা যখন বৈঠকে ছিলাম তখন একজন মেহমান বৈঠকে এসেছিলেন, কিছুক্ষণ থেকে আবার তিনি চলে গেলেন। ওই মেহমান কে, কি তার পরিচয়, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর? বলে যে কেন ওই মেহমান নিয়ে তোমার এত প্রশ্ন কেন? বলে যে বাদশাহ, মন্ত্রী পরিষদের সব সদস্য আমরা বসা ছিলাম, কিন্তু কেন যেন ওই মেহমান শুধু আমার দিকে বারংবার বারংবার নজর করতেছিল। আমার সন্দেহ হয়েছে কেন আমার দিকে ওই মেহমান বারবার নজর করতেছে। স্বাভাবিক নজর এক জিনিস, আর একজনের দিকে যদি বারবার তাকায় তাইলে একটু সন্দেহ মনের মধ্যে আসে না? আসে না? আসতেই পারে। এইবার বাদশা বললেন, মন্ত্রী ভয় পায়ও না, যেই মেহমান এসেছিলেন সেই মেহমান কোন দুনিয়ার মেহমান নয়, উনি হলেন আল্লাহ রব্বুল আলামিনের একজন বিশেষ ফেরেশতা, যার নাম হলো মালাকুল মউত হযরতে আজরাইল। এইবারে মন্ত্রীর ভয় আগের চাইতে বাড়ছে না কমছে? জোরে বলেন। এখন তার হৃৎপিণ্ড কম্পন শুরু হয়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে, মুখ শুকায় গেছে, কলিজায় পানি নাই। আজরাইল বারবার তাকাইছে, আহা মনে হয় আমার টাইম শেষ, এইবার মৃত্যু মনে হয় অনিবার্য, টাইম বোধ হয় বেশি নাই, এখন মৃত্যুর থেকে পালাইতে হবে, বাঁচতে হবে, যেমনে হোক মরা যাবে না, চেষ্টা করতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যেথায় পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যুর থেকে বাঁচার কোনো উপায় কি আছে? আজরাইল যখন আক্রমণ করবে রেহাই পাওয়ার কোনো সুযোগ আছে? এখন বাদশার কাছে বলছে, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, আপনি তো অনেক ক্ষমতার অধিকারী, বিশেষ করে আপনাকে আল্লাহ বায়ু বাতাসকে বশীভূত করে দিয়েছেন, আপনার অধীন করে দিয়েছেন। আপনি যেভাবে চাইবেন বাতাস সেখানে যাইতে বাধ্য। আপনার এই ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন। فَسَخَّرْنَا لَهُ الرِّيحَ تَجْرِي بِأَمْرِهِ رُخَاءً حَيْثُ أَصَابَ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে বশীভূত করে দিয়েছিলেন। তিনি যদি চাইতেন হাজার মাইল দূরে আমার এই জিনিসটাকে এখন তুমি উড়িয়ে নিয়ে যাও, কয়েক সেকেন্ডের ভিতরে বাতাস ওই জিনিসটাকে হাজার মাইল দূরে নিয়ে যাইতে পারত। আপনার এই ক্ষমতা যেহেতু আছে, অতএব আমার মনে হয় টাইম নাই, আপনি একটা কাজ করেন, এই ফিলিস্তিন থেকে হিন্দুস্তানে যাইতে মাসখানেক সময় লাগে, অনেক দূরের পথ, কয়েক হাজার কিলোমিটার। সেই যুগে বিমান নাই, রেল নাই, ট্রেন নাই, দ্রুত কোনো যানবাহন নাই। অতএব আপনি আমাকে একটা কাজ করেন, এই রাজ্যে আমার থেকে শান্তি হবে না, আপনি আমাকে আল্লাহর ওয়াস্তে এই বাতাসের মধ্য দিয়ে মাধ্যমে অল্প সময়ের ভিতরে হিন্দুস্তানের একটা দ্বীপের ভিতরে ফেলায় আসেন, যাতে করে মালাকুল মাউত আজরাইল আমারে এই রাজ্যের ভিতরে খুঁজে না পায়। বাঁচার চেষ্টা কে না করে? বাদশা বলছেন, তুমি যদি তোমারে ধরি তাইলে বাঁচার কায়দা নাই, তারপরেও তুমি আমার মন্ত্রী হিসেবে অনুরোধ করেছো, ঠিক আছে বাতাস, আমার এই মন্ত্রীর এই মুহূর্তে তুমি ওই হিন্দুস্তানের একটা দ্বীপের ভিতরে নিয়ে ফেলে আসো। সুবহানাল্লাহ বলেন। হুকুম করতে দেরি, ফেলাইতে আর দেরি হইল না। যেই না হিন্দুস্তানে বাতাস নিয়ে তারে ফেললো, মালাকুল মউত জায়গায় হাজির, গিয়াই খপ করে ধইরা জানটা কবজ করে নিয়ে যায়।
আজরাইল আলাইহিস সালাম পরের দিন বাদশার কাছে আসছে। বাদশা বলেন, কি হলো? গতকাল আমার মন্ত্রীর দিকে বারবার তুমি নজর করায় ভয় পেয়ে গেছে তোমার পরিচয় শুনে, তো বাধ্য হয়ে আমি তাকে হিন্দুস্তানে ফেলায় আসছি। তুমি বারবার নজর করতেছিলে, কি ব্যাপার কি? বলে যে বাদশা নামদার, আমার কাছে যে লিস্ট আছে, তালিকা আছে, আমি লেখা দেখলাম আপনার এই মন্ত্রীর সময় শেষ, কয়েক মিনিট পরে তার জানটা কবজ করতে হবে, কিন্তু জান কবজের জন্য ফিলিস্তিন নয়, আপনার রাজ্য নয়, স্থানটা লেখা হয়েছে হিন্দুস্তানের একটা দ্বীপ। আমি চিন্তায় পড়ে গেলাম, এই জায়গা থেকে হিন্দুস্তান যেতে এক মাসের পথ, কেমনে এই লোকটা যাবে? আর টাইম হয়ে গেছে, আমার নির্ধারিত সময়ে নির্দিষ্ট জায়গায় যান কবজ করতে হবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন হবে, এক সেকেন্ড আগেও নয় পরেও নয়, ডিউ টাইমে মৃত্যু কায়েম হয়ে যাবে, দেরির সুযোগ নাই। অতএব আমি চিন্তায় পড়ে গেলাম, বারবার নজর করতেছি কেমনে ওই জায়গায় যাবে, কেমনে ওই জায়গায় নির্দিষ্ট টাইমে জানটা কবজ করব। আপনি সহজ করে দিয়েছেন, আপনি ঠিকই করেছেন, আপনি জায়গা মতো পৌঁছে দিয়েছেন, আর আমি আমার দায়িত্ব যথা সময়ে যথাযথভাবে পালন করতে পেরেছি। ওয়ামা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা। সামনে কি কার জন্য অপেক্ষা করতেছে, কার সময় এ সময় ঘনায় আসছে, কার মৃত্যু কোন জায়গায় হবে কেউ জানে না। অতএব আমার ভাইয়েরা, সেই চিন্তাগুলো যদি মানুষের ভিতর থাকে, তাইলে যে সমাজের ভিতরে অন্যায় চলতেছে, পাপাচার চলতেছে, খুন খারাপি চলতেছে, জুলুম চলতেছে, আল্লাহর বিধানের লঙ্ঘন চলতেছে, মানুষের চিন্তাগুলো যদি ওই পরকালমুখী থাকতো, মৃত্যু নিয়ে যদি চিন্তা করত কত মানুষ, তাইলে কোনো মানুষ অন্যায় করতে পারে না। মোমেন মুসলমান গুনাহের কাজের ভিতরে কোনোদিন হাত বাড়াতে পারে না, ঠিক কিনা বলো?
অথচ দেখা যায় মাহফিলে ওয়াজ আমরা শুনতে আসি, মাহফিলে যারা বসেছে আমার মনে হয় তার চাইতে রাস্তাঘাটে কম নাই। মাহফিল শুনে যায় এক কান থেকে আর এক কান থেকে বের করে দেয়। ওয়াজের কি উদ্দেশ্য ছিল, কি তাৎপর্য ছিল, কি উপপাদ্য ছিল, কোনো খবর নাই। শুধু ওয়াজ চলতেছে। ওয়াজ বাড়তে পারে কিন্তু মানুষের ভিতরে আমল নাই। ওয়াজ শূন্য, আমল করেও লাভ নাই, শুনেও লাভ নাই। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। ওয়াজ করতে হবে আমল করে, আর শুনতে হবে আমলের নিয়াতে। বর্তমানে অবস্থা হয়েছে যারা ওয়াজ করে তাদের ভিতরে আমল নাই, আর যারা শোনে, সুর শুনতে আসে, তারাও আমলের নিয়তে শোনে না, আমলও করে না। অথচ আল্লাহর প্রিয় বান্দারা যারা, আল্লাহর ওলি যারা হয়, নিজের ভিতরে আমল আছে, যে কারণে তারা অল্প নসিহত করলে হাজার হাজার মানুষ তাদের কথায় মুহূর্তের ভিতরে হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, বেনামাজি নামাজি হয়ে যায়, বেরোজদার রোজাদার হয়ে যায়, দাড়িবিহীন দাড়িওয়ালা হয়ে যায়, হারাম খানেওয়ালা হালাল খানেওয়ালা হয়ে যায়। ঠিক কিনা বলেন? আজকে আমরা ওয়াজ শুনলাম, নামাজের খবর নাই। দেখা যায় ওয়াজ মাহফিলে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে, প্যান্ডেলে জায়গা ধরায় না, কিন্তু ফজরের নামাজে গিয়া মসজিদে যদি খবর নেন, দেখা যাবে অনেক মসজিদ শূন্য। প্রথম কাতারেও মুসল্লি বোঝাই হয়েছে কিনা, অনেক মসজিদে এরকম আছে এক কাতারও হয় না ফজরের নামাজে, অথচ 300, 400, 500 মুসল্লি ওই মসজিদের ভিতরের ধারণ ক্ষমতা আছে। ফজরের নামাজে দেখবেন ইমাম সাহেব আসছে, মুয়াজ্জিন আসছে, আর একান্ত বয়স্ক দুই একজন মুরব্বীরা আসছে, তাদের ঘুম শেষ, চলে আসছে। আর বাকি মানুষ কোথায় আছে আল্লাহ জানে আর তারা জানে। আপনাদের এলাকা চৈতা, মির্জাগঞ্জ, আল্লাহর ওলিদের আবাদ ভূমি, এখানে মসজিদে ফজরেও মনে হয় লোক সংখ্যা বোঝাই থাকে, ঠিক না? কি বলেন? ওরে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। পারে না বলেন? এই চিন্তা যদি কোনো মানুষের ভিতর থাকে, ফজরের টাইমে সে কি ঘুমায় থাকতে পারে? জোরে বলেন।